নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে। আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম তাতে কিন্তু খুব একটা বেশি পরিবর্তন ঘটেনি এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি, আগামীকাল থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের জেলার ওপর, বিভিন্ন জেলার ওপর কিন্তু কুয়াশার পরিমাণ কিন্তু বাড়তে পারে, এমনই সতর্কতা কিন্তু আমাদের আলিপুর জানাচ্ছে। এবং রাত্রের তাপমাত্রা কিন্তু কিছুদিন স্বাভাবিকের থেকে নিচে থাকতে পারে। তো আমাদের আলিপুর কি বলছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং এরই সাথে আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকছে এবং নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝা আসছিল গতকাল যা আমরা দেখিয়েছিলাম তাতে কি পরিবর্তন ঘটলো তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু বলা হয়েছে আমাদের দক্ষিণবঙ্গে আজ শুষ্ক আবহাওয়া থাকলেও কিন্তু প্রতিটা জেলার মধ্যে এক থেকে দু জায়গাতে কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং এপাশে যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আগামীকাল থেকে 16 তারিখ অবধি কিন্তু ঘন কুয়াশা থাকছে প্রতিটা জেলার মধ্যেই কিছু কিছু জায়গাতে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু এখানে যদি আমরা তাপমাত্রার উপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সর্বনিম্ন তাপমাত্রায় কিন্তু আগামী 7 দিন তেমন কোনো পরিবর্তন নেই। তবে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি নিচে থাকতে পারে আগামী 5 দিন, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু তেমন কোনো সতর্কতা বিশেষ করে জারি করা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের উত্তরবঙ্গে প্রতিটা জেলার মধ্যে 16 তারিখ অবধি ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। প্রতিটা জেলার মধ্যেই কিন্তু বেশ কিছু জায়গাতে কিন্তু থাকতে পারে এই পরিস্থিতি। এবং ক্রমশ যেটা আমরা পাচ্ছি তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো পরিবর্তন আমাদের উত্তরবঙ্গে নেই। এবং এখানে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং কুচবিহারের ওপর এবং উত্তর দিনাজপুরের ওপর কিন্তু ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা রয়েছে 1 থেকে 2 জায়গাতে। এবং আমাদের মৌসম ভবন কিন্তু বলছে আমাদের আসাম মেঘালয়তে কিন্তু প্রায় 14-15 তারিখ কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু ও সিকিমে 14 তারিখ অবধি ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আগামীকাল অবধি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ECM WF model এবং বজ্র বৃষ্টি মোডে। তো এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি নেই এবং আগামী 15 দিনে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা যেটা কিন্তু আসছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি প্রায় 24-25 তারিখের দিকে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের উপর কিন্তু দেখা যাচ্ছে এর ভারী থেকে অতি ভারী প্রভাব কিন্তু থাকছে, যার জেরে কিন্তু এপাশে দিল্লি থেকে শুরু করে আরও বিভিন্ন জায়গা, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি 25 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে এবং অনেকটা এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু দিল্লি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি আরও বিভিন্ন জায়গা, কোটা এবং ইন্দোর অবধি কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাত রয়েছে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি আরেকটু এগিয়ে গিয়ে তাহলে কিন্তু দেখা যাচ্ছে 25 তারিখের পর থেকে 26 তারিখের দিকটা থেকে, বিশেষ করে কিন্তু 25 তারিখ রাত্রিবেলার থেকে কিন্তু এই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ, দিল্লি এবং আরও বিভিন্ন আশেপাশের জায়গা থেকে কিন্তু কমে যাচ্ছে এবং 26 তারিখের দিকে সেটা কিন্তু সরাসরি চীনের দিকে প্রবেশ করে যাচ্ছে। এর ফলে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর যে একটা নতুন বৃষ্টির সম্ভাবনা আমরা দেখেছিলাম, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা পাচ্ছি না। তবে সিকিমের ওপর কিন্তু হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু 26 তারিখের দিকে রয়েছে। এবং এর আগেও কিন্তু বিভিন্ন সময় তুষারপাতের সম্ভাবনা রয়েছে, কারণ নতুন নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে এরই মাঝে মাঝে। তবে তার ফলে কিন্তু আমাদের উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাত নেই, বাংলাদেশের ওপরও তেমন কোনো বৃষ্টিপাত নেই। আমরা দেখতে পাচ্ছি সিকিমের দিকে কিন্তু তুষার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ কিন্তু আর তেমন কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে না। এবং এরপরেই কিন্তু আবারও 27 তারিখের দিকে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার ফলে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর আবারও বৃষ্টিপাত প্রবেশ করছে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এরপরে কিন্তু যেটা আমরা পাচ্ছি আগামী 15 দিনে, গতকাল কিন্তু আমরা দেখেছিলাম তাপমাত্রা কিন্তু প্রায় অনেকটাই প্রায় কিন্তু ছিল 14-15 ডিগ্রির কাছাকাছি। আজ কিন্তু দেখা যাচ্ছে আবারও কিন্তু দেখা যাচ্ছে 19 ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু 26 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 17 ডিগ্রি তাপমাত্রা রয়েছে এবং 25 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে 17 ডিগ্রি তাপমাত্রা সর্বনিম্ন রয়েছে এবং 24 তারিখের দিকেও একই পরিস্থিতি এবং 23 তারিখের দিকেও 17 ডিগ্রি রয়েছে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে 22 তারিখের দিকে 16 ডিগ্রি রয়েছে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে 21 তারিখের দিকেও 16 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু এবার যেটা আজকের লেটেস্ট আপডেট আমরা পাচ্ছি তাতে কিন্তু দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে হালকা করে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে 18 তারিখ অবধি কিন্তু মোটামুটি যে আপডেট পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে প্রায় 12 থেকে 13 ডিগ্রির কাছাকাছি কিন্তু কলকাতা ও তার আশেপাশে তাপমাত্রা কিন্তু থাকবে এবং কিছু কিছু জায়গায় কিন্তু তার থেকে একটু কলকাতায় 13 থাকলে কিন্তু তার আশেপাশে যেই জায়গাগুলি থাকে সেখানে কিন্তু মোটামুটি 2 ডিগ্রির হেরফের থাকে, যেটা কিন্তু আমরা পাচ্ছি। এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ছিল 13 ডিগ্রি কলকাতাতে এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু 12 ডিগ্রি, 10 ডিগ্রি ও 11 ডিগ্রি ছিল এবং সেই তাপমাত্রাই কিন্তু বাড়ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি আগামী 7 দিনের মধ্যে কিন্তু তেমন কোনো পরিবর্তন না থাকলেও কিন্তু তারপরে তাপমাত্রা বাড়তে পারে, যেটা কিন্তু আজকের আপডেটে পাওয়া যাচ্ছে। তবে এই মুহূর্তে কিন্তু সরাসরি তেমন কোনো আপডেট আমরা আর পাচ্ছি না বৃষ্টিপাতের।
এরপরে যদি কোনো বৃষ্টিপাত আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।